সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জবফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জের একটি বিজ্ঞপ্তি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ জেলার সিভিল সার্জন কার্যালয়ে মোট 12,120 জন প্রার্থীদের নিয়োগ পরীক্ষাটি আগামী 24 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিত হবে। এছাড়াও বিজ্ঞপ্তিটিতে সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জ নিয়োগ পরীক্ষার প্রবেশপত্রের লিঙ্কটিও দেওয়া হয়েছে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর বিভিন্ন সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার সময়সূচি, প্রস্তুতিমূলক ভিডিও, পরীক্ষার প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।